কচুর জন্যে আর বারল বড় মাছের অনেক ওয়াশ আছে।
ওই টাটকিনির সাইজ।
হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Kaligonga fishing vlog YouTube channel আপনাকে স্বাগতম। তো সাথে আছে আমি মোহাম্মদ ময়নাল, নয়াকান্দি মানিকগঞ্জ পৌরসভা ৯ নং ওয়ার্ড। তো আজকে আমরা চলে আসছি হলো বারইল, এটা নবগ্রাম যে এই ইপার বারইল। তো এখানে কিন্তু অনেক শিকারী আছে, দেখি কি অবস্থা। আসার পরে কিন্তু দেখতে পাইতেছি নদীর পাড় দিয়ে অনেক শিকারী আছে। তো কি অবস্থা আমরা আসলে সঠিক জানি না। আমরা যে শিকারীর কাছাকাছি যাই, নৌকা নিয়ে আসছিল। ভাই জানরা পাইছেন না? কি পাইছেন? দুটো টাটকিনি না? যাক, দুটো টাটকিনি পাইছি, মানে টাটকিনি মাছই হইতেছে। পরিবেশটা একটু দেখাই। সামনে পানাই ভরে গেছে, আর এদিক দিয়ে আবার ফাঁকা আছে। এখানে আমাদের সাগর ভাইও আছে। সাগর ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা, ভালো আছেন?
হ্যাঁ ভাই আছি।
মাছ কি ধরছেন না?
না ভাই, আমরা আইছি হলাম আধা ঘন্টা, বিকেল হইলাম এমনি ঘুরতে আসছি, ওই সুবাদে কই তাহলে নদী থেকে ঘুরে আসি।
হ্যাঁ, তাই কি টাটকিনি মাছ হয় না?
হ্যাঁ, মাছ কচু না থাকলে, পানা না থাকলে হয়, পানার জন্য আর কি মাছ হয় না।
চললে তো মাছ হইতেছে।
সব জায়গাতে মাছ হইতেছে কম বেশি।
সোহেল কইলো
সোহেল তো মাছ মারতেছে,
মারতেছে না, ও আছেই, প্রতিদিন আছে।
ওটা চললে হলাম মাছের জায়গায়। বার হলো মাছ হয়, কিন্তু বার হলো ওই যে পানা কচুর জন্যে আর বারল বড় মাছের অনেক ওয়াশ আছে।
হ্যাঁ, প্রচুর ওয়াশ। আমি গেছে বার আইসে দেখছিলাম প্রচুর ওয়াশ।
একটু থাকেন দেখেন এই যে এখান থেকে অনেক অনেক মাছ
ওটা নকাল তাহলে টাটকিনি পাইছে না?
এটা পাইছে বলতে পারুম না, পাইছে দেখিনি।
এবার পানাতে ভরা আছে, আজকে মাছও বেশি ধরতেছে না। আর আমি আইলে এরকমই হয়।
আর জায়গাটা থাকে
আর ডিম রুটি না?
আচ্ছা, ডিম রুটি।
অন্য বসে দিলাম তাও দুইশো।
ওরে মা রে, কি একটা মাছ ওয়াশ দিল সাগর ভাই। কইতে কইতে বড় মাছ কিন্তু একটা ওয়াশ দিয়ে ফেলেছে। হ্যাঁ, কেবল সাগর ভাই বলতেছে এখানে বড় মাছের ওয়াশ দেয়, বড় মাছ আছে।
ওই কচুরা না থাকলে ওই যে নৌকা বাঁধা না, ওই জায়গাটা মনে করেন ঘোলা করে ফেলাই দেয়।
হ্যাঁ, নিচে কি বাইজা পড়ে না বড়?
না এদিক দিয়ে বাজে না, কিন্তু ওই দিক দিয়ে বাজে, বস্তার ওই দিক দিয়ে বসি রাখা যায়।
ওই দিক দিয়ে বাজে না? হ্যাঁ, বস্তার ওই দিক দিয়ে রাখা কষ্ট। তাহলে বারোল যে গুজারা ঘাটটা আছে, খেয়াঘাট, সেই খেয়াঘাটের উপর কিন্তু খেয়াঘাটটা দেখা যাইতেছে। ওই খেয়াঘাটের ইপার আছি আমরা, নবগ্রাম বারইল খেয়াঘাট শুধাই বাউমরে আসলে পরে এদিক দিয়ে বসার ব্যবস্থা আছে, ভালো জায়গা বসা যায়। অনেক শিকারি আমরা আজকে দেখতে পাইতেছি, পানার ভিতর দিয়েও শিকারি আছে। নৌকা নাই যার, মাছ নাই তার। নৌকা আছে, মাছ আছে,
এটা সত্য কথা।
তাই না?
সব দাঁড় ধরে মাছ হলাম জোয়ারে।
ঠিক আছে, জোয়ারে পানি চলে গেছে।
জোয়ারে চলে গেছে। জোয়ারে না মাছ আইছে বলে,
মানে না, জোয়ারে এলাম গিয়ে আসলো, আবার জোয়ার বাটা পড়ছে, চলে গেছে মাছ।
মাছ আসছে, যে মাছ আসছে।
ঠিক আছে, এখন খুব কম খাই, খাই নাই,
মাছ কি উজে গেল না বাটিতে গেল?
বাইরে গেছে।
বেটে গেছে না
আবার জোয়ারের সময় আসবে।
আবার জোয়ারের সময়। তোমরা বলছিলাম পানার দিক দিয়েও কিন্তু শিকারি আছে, ওই যে পানার দিক দিয়ে নৌকা বেঁধে তারপরে বসে ফেলাইছে, এই সাইডেও আছে।
একটা দিন
ইয়ে চালাবে।
এখানে আমাদের পারভেজও আছে। কি অবস্থা ভাইজান?
হ্যাঁ ভাই ভালো, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। মাছ হয়েছে না আবারও?
না ভাই এখনো তো লাগে নাই, আসলাম মাত্র।
তাই। আর ভাই টাটকিনি কো ব্যাগে ভরে লাইছেন না? দেখি একটু।
দেখাও, দেখান, আপনারা দেখান।
হ্যাঁ,
একটা ফুটা গেল না।
এবার টাটকিনি খুব কম হয়েছে, এবার টাটকিনি খুব কম হয়েছে।
এটা বললেন না যে কোথায় টাটকি দই নেই।
হ্যাঁ,
গত বছরই যে বস্তা এবারে যে টাটকি মারা হয়েছে,
এবারও নাই।
বস্তা মাছ একজন 30টা 40টা করে মাছ
মাছ টাটকে মারছি, বেরো মারছি না, কিন্তু কম।
দুইটা।
এই এর মধ্যে আমি বেশি মারছি, ঠিক আছে।
হ্যাঁ,
টাটকে মারছি আপনার মনে করেন যে এই যে 2-3 দিন আগে বা আপনার 6-7 দিন আগে আবার মিরকা পাইছিলাম দুইটা।
মির্গা পাইছিলেন?